Cabo de Rama viewpoint আসলে আরব সাগরের একটি ক্লিফ ভিউ। ম্যাপে দেখানো জায়গায় সাউথ গোয়াতে হচ্ছে এর লোকেশন। প্রধান জায়গাগুলো থেকে দূরত্ব স্ক্রিনে দেওয়া রইল, প্ল্যানিংয়ে অবশ্যই সুবিধা হবে। ড্রোন না থাকলেও চর্মচক্ষে আরব সাগরের ড্রোন ভিউ পেতে হলে এই জায়গায় আপনাকে আসতেই হবে। সাউথ গোয়ার বিখ্যাত Cape Goa restaurant থেকে হাঁটা পথের দূরত্বে এর অবস্থান। আমরা গিয়েছিলাম দুর্গাপুজোর ঠিক পরপরই। গরম সে সময় বেশ ভালো। স্কুটি নিয়ে আমরা যখন পৌঁছলাম তখন প্রায় লাঞ্চ টাইম। আমরা লাঞ্চ সেরেছিলাম কেপ গোয়াতেই। দারুণ জায়গা, এমনকি রেস্টুরেন্টের বাইরের পরিবেশও খুব সুন্দরভাবে সাজানো।
কাবো দে রামা বলে যে জায়গাটা রয়েছে সাউথ গোয়াতে, তার দুটো পয়েন্ট, একটা কাবো দে রামা ফোর্ট আর একটা হচ্ছে এই পয়েন্টটা, এটাকে বলা হয় Cabo de Rama view point. এই ভিউ পয়েন্টটা কিছুই না, একটা ক্লিফের ওপর থেকে নেওয়া একটা অসাধারণ দৃশ্য। যে জায়গায় কিছু লোক এসে হয়তো বলবেন গরমে দাঁড়াতে পারছি না, কিন্তু এখান থেকে চোখ জুড়ে মন ভরে যদি দেখতে চান এই ভিউ পয়েন্টে আসতে হবে। ভিউ পয়েন্টটা কোথায়? এখানে সবথেকে বিখ্যাত রেস্টুরেন্ট হচ্ছে কেপ গোয়া। এটাকে যদি ল্যান্ডমার্ক হিসেবে ধরেন, Cape Goa restaurant থেকে আমার হাত যেদিকে ডিরেকশানে রয়েছে সেখান থেকে পাঁচশো মিটার ডিস্টেন্সে হচ্ছে এই ভিউ পয়েন্টটা। এই ভিউ পয়েন্টে এসে এই জায়গা থেকে টপ ভিউ, মানে যেটাকে বাংলায় বলা হয় ঈগলের চোখ থেকে যদি দেখতে চান জায়গাটাকে, তাহলে এই রকম দেখবেন।